আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যে কাজটা করব সেটা অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ে রাজশাহী বোর্ড 2023, রাজশাহী board 2023, QS equal -5 plus 5P, এটা যোগান সমীকরণ। এখানে এস দেওয়া আছে, কোয়ান্টিটি অফ সাপ্লাই, যোগানের পরিমাণ, QS quantity of supply equal -5 plus 5P। শিক্ষার্থীরা তোমরা খেয়াল করবে, কোনো সমীকরণের মাঝখানে যদি প্লাস থাকে তবে সেটা যোগান সমীকরণই হবে। আমাদের অর্থনীতিতে যতটুকু সমীকরণ আছে মাঝখানে প্লাস থাকলে যোগান সমীকরণ, আর এই মাঝখানে মাইনাস থাকলে চাহিদা সমীকরণ। গ নাম্বার আছে অপেক্ষক হতে যোগান রেখা অঙ্কন করো, অপেক্ষক হতে যোগান রেখা অঙ্কন করো। তাহলে এটা একটা যোগান অপেক্ষক, এর ডান পাশে আছে স্বাধীন চলক দাম, পি মানে প্রাইস, প্রাইস মানে দাম, পি মানে প্রাইস, প্রাইস মানে দাম, আর এস তে সাপ্লাই বা যোগান, তাহলে কিউএস তে যোগান। তাহলে আমরা ধরে নিই, আচ্ছা আমরা তাহলে জিনিসটাকে এভাবে সাজাই। গ number S equal -5 plus 5P, আমরা কিউএসটাকে শুধু এস ধরে নিলেও কোনো সমস্যা নাই। S equal -5 plus 5P, তাহলে পি ইকুয়াল 1 হলে আমরা এই পি এর মান 1 ধরলাম, পি ইকুয়াল 1 হলে এই পি এর মান 1 ধরলাম, হলে S equal P equal 1 হলে S equal -5 plus 5P, তাহলে -5 প্লাস 5, এই পি এর মান কত ধরছি? 1 ধরছি, তাহলে 5 গুণন 1, তাহলে কত হলো? -5 প্লাস 5 ইকুয়াল 0। শিক্ষার্থীরা তোমরা খেয়াল রাখবে, আমরা পি এর মান 1 ধরলে 0 হচ্ছে, পি এর মান 1 ধরলে 0 হচ্ছে, পি ইকুয়াল 2 হলে, পি ইকুয়াল 2 হলে এস ইকুয়াল, আমরা এই সমীকরণ আবার বসাবো, -5 প্লাস 5P, -5 plus 5P, তাহলে -5 প্লাস 5 গুণন পি এর মান কত ধরছি এবার? 2 ধরেছি, পি এর মান 2 ধরেছি, তাহলে -5 প্লাস 5 দুগুণ 10, তাহলে হলো 10 থেকে 5 গেলে শুধু 5, এই 10 থেকে -5 গেলে শুধু 5। আবার পি ইকুয়াল 3 হলে, পি ইকুয়াল 3 হলে এস ইকুয়াল, আবার এই সমীকরণ বসাবো, -5 প্লাস 5P, তাহলে -5 প্লাস 5, পি এর মান কত ধরছি? 3, পি এর মান কত ধরছি? 3, তাহলে গুণন 3, তাহলে -5 প্লাস 3 5 15, তাহলে 15 থেকে 5 গেলে 10, 15 থেকে 5 গেলে 10। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের তিনটা মান ধরাই যথেষ্ট, এর থেকে বেশি মান আমরা ধরবো না। তাহলে আমরা লিখব উপরের তথ্যগুলোর আলোকে নিচে একটি যোগান সূচি তৈরি করি। আমাদের ভাষাটা কি হবে এরপরে? উপরের তথ্যগুলোর আলোকে নিচে একটি, তোমরা কিন্তু এভাবে নোট করে নিও যে উপরের এই নিচে লিখবা যে উপরের তথ্যগুলোর আলোকে নিচে একটি যোগান সূচি তৈরি করি। আমরা ডান পাশে তৈরি করলাম, তোমাদের দেখতে সুবিধা হবে। দাম আর এপাশে যোগান, দাম আর যোগান। তাহলে দাম আমরা ধরেছি, দাম যখন 1 ধরেছি, দাম যখন 1 ধরেছি, পি ইকুয়াল 1 হলে যোগান ইকুয়াল 0, পি ইকুয়াল 2 হলে যোগান ইকুয়াল 5, পি ইকুয়াল 2 হলে যোগান ইকুয়াল 5, আর পি ইকুয়াল 3 হলে যোগান ইকুয়াল 10, পি ইকুয়াল 3 ধরলে যোগান ইকুয়াল 10। এই দামকে আমরা পি বলি আর যোগানকে আমরা এস বলি। এবার আমরা নিচে লিখব, এই সূচির নিচে লিখব যে উপরের তথ্যগুলো সূচির আলোকে, উপরে এই সূচির নিচে লিখব, উপরের সূচির আলোকে নিচে আমরা একটি যোগান রেখা অঙ্কন করি। উপরের সূচির আলোকে নিচে আমরা একটি যোগান রেখা অঙ্কন করি। উপরের সূচির আলোকে আমরা নিচে একটি যোগান রেখা অঙ্কন করি। তাহলে আমরা এভাবে কাজ শুরু করব। আমরা ভূমি অক্ষে দেখাবো যোগান আর লম্ব অক্ষে দেখাবো দাম। শিক্ষার্থীরা তোমরা দেখো, আমরা ভূমি অক্ষে দেখাচ্ছি কি? ভূমি অক্ষে যোগান দেখাচ্ছি আর লম্ব অক্ষে দেখাচ্ছি দাম। দাম কত কত আছে? দাম আছে 1 2 3। তাহলে আমরা সমান সমান ভাগ করে নিলাম 1 2 3। আমরা দাম 1 2 3, যোগান আছে 0 5 10। যোগান কত আছে? 0 5 10। তাহলে 0 তো এখানে আছেই, আমরা সমান সমান দূরত্বে 5 আর 10 নিয়ে নিলাম। আমরা সমান সমান দূরত্বে 5 আর 10 নিয়ে নিলাম। তাহলে আমরা যোগান বসিয়ে দিলাম 0 5 10। এবার শিক্ষার্থীরা দেখো, উপরের চিত্রে দেখা যায় দাম, আচ্ছা আমরা দেখি দাম যখন 1 টাকা তখন যোগান কত? 0। এইখানে কিন্তু মনে রাখতে হবে 0 হলে সেটা অক্ষের উপর পড়ে, এখানে লম্ব অক্ষের উপরই পড়বে। দাম যখন 1 টাকা তখন যোগান 0। অনেকেই তোমরা এই বিন্দু দিয়ে দিবে, কিন্তু আসলে এই বিন্দু হবে না। এই বিন্দুর অর্থ হচ্ছে দাম যখন 0 যোগানও তখন 0। এই বিন্দুর অর্থ হচ্ছে দাম যখন 0 যোগানও তখন 0। কিন্তু আমাকে দাম 1 টাকা দেখাইতে হবে। দাম 1 টাকা কোথায় দেখায়? এই বিন্দুটা। দাম 1 টাকা, এই বরাবর নিচে নামলে যোগান 0। এটাকে আমরা এস দ্বারা শুরু করব। যেহেতু যোগান রেখা এস দ্বারা শুরু হয়, তাহলে আমি প্রথম বিন্দুটাকে সাধারণত আমরা এ বিন্দু দিয়ে নিই, কিন্তু এখানে আমরা এস বিন্দু দিয়ে নিব। তাহলে দাম যখন 1 টাকা তখন যোগান 0, এই এস বিন্দু দ্বারা দেখাচ্ছে। এখানে দাম 1 টাকা, এই বরাবর নিচে নামলে যোগান 0। একটা বিন্দু দুইটা স্থানাঙ্ক দেখায়, এই এস বিন্দু দেখাচ্ছে দাম যখন 1 টাকা তখন যোগান 0। তাহলে আমরা লিখব উপরের চিত্রে দেখা যায় দাম যখন, তোমরা এভাবে লিখবা, উপরের চিত্রে দেখা যায় দাম যখন 1 টাকা তখন যোগান 0 একক, যা এস বিন্দু দ্বারা দেখানো, যা এস বিন্দু দ্বারা দেখানো হয়েছে। তাহলে আমরা প্রথমটার ব্যাখ্যা নিলাম। আমরা আবারও খেয়াল করি, দাম যখন 1 যোগান তখন 0, তাহলে এই বিন্দুর মধ্যে পড়বে, দামের এক বিন্দুর মধ্যেই পড়বে। এই বিন্দুতে দাম 1, এই বরাবর নিচে নামলে যোগান দেখাচ্ছে 0। তাহলে দাম যখন 1 টাকা তখন যোগান 0 একক, যা এস বিন্দু দ্বারা দেখানো হয়েছে। শিক্ষার্থীরা, এভাবে যদি প্রত্যেকটা ঘরে আলাদা আলাদা ব্যাখ্যা করি আমাদের ব্যাখ্যা অনেক বড় হয়ে যায়। তাহলে আমরা পরের দুইটা যে সেগমেন্ট আছে, পরের দুইটা যে সেগমেন্ট, এই দুইটার ব্যাখ্যা আমরা একসাথে করব। তাহলে দাম যখন 2 টাকা, এই যে দামের 2 থেকে লম্ব টানলাম, দাম যখন 2 টাকা, দাম যখন 2 টাকা তখন যোগান কত? 5 একক। তাহলে দামের 2 থেকে লম্ব টানলাম, যোগানের 5 থেকে লম্ব টানলাম, তাহলে এটা এ বিন্দুতে মিলিত হলো। বুঝতে পারছো? দামের 2 থেকে লম্ব টানলাম, দামের 2 যোগানের 5, দামের 2 থেকে লম্ব টানলাম এবং যোগানের 5 থেকে, যে নিচে যোগান, যোগানের 5 থেকে লম্ব টানলাম, তারা পরস্পর এ বিন্দুতে মিলিত হলো। এরপরে আছে দাম যখন 3 টাকা তখন যোগান 10 একক। এই যে দামের 3 থেকে লম্ব টানলাম এবং যোগানের 10 থেকে লম্ব টানলাম, যারা পরস্পর বি বিন্দু দ্বারা বি বিন্দুতে মিলিত হলো। দামের 3 টাকা যোগানের 10 একক, দামের 3 থেকে লম্ব টানলাম এবং যোগানের 10 থেকে আমরা লম্ব টানলাম, যারা পরস্পর বি বিন্দুতে মিলিত হলো। এবার আমরা একসাথে ব্যাখ্যা করব। এরপর দাম বেড়ে 2 ও 3 টাকা হলে ব্যাখ্যাটা কেমন হবে আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা নোট করে নিবা, তোমরা নোট করে না নিলে হবে না। এরপর দাম বেড়ে যথাক্রমে 2 ও 3 টাকা হলে, 2 ও 3 টাকা হলে, এরপর দাম বেড়ে যথাক্রমে 2 ও 3 টাকা হলে যোগান বেড়ে যথাক্রমে 5 ও 10 একক হয়, 5 ও 10 একক হয়, 5 ও 10 একক হয়, যা যথাক্রমে এ ও বি বিন্দু দ্বারা দেখানো হয়েছে, যা যথাক্রমে এ ও বি বিন্দু দ্বারা, যা যথাক্রমে এ ও বি বিন্দু দ্বারা, যা যথাক্রমে এ ও বি বিন্দু দ্বারা দেখানো, যা যথাক্রমে এ ও বি বিন্দু দ্বারা দেখানো হয়েছে, যা যথাক্রমে এ ও বি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। শেষ লাইনটা হবে, এখন এস এ বি বিন্দু তিনটি যোগ করলে, এখন এস এ বি বিন্দুগুলো যোগ করলে মাথায় আর একটা এস দিয়ে দিব আমরা, কারণ যোগান রেখার দুই পাশে দুটো এস থাকে, এই জন্য শেষে একটা এস আমরা দিয়ে দিলাম। এখন এখানে হবে শেষ লাইন, এখন এস এই S A B, S A B এই তিনটে। এখন এস এ বি বিন্দু তিনটি যোগ করলে, বিন্দু তিনটি যোগ করলে আমরা এস এস পাশাপাশি লিখবা এস এস যোগান রেখা পাই। শেষ, এটা হচ্ছে শেষের প্যারা। এখন এস এ বি বিন্দু তিনটি যোগ করলে আমরা যোগ করে দিলাম, আমরা এস এস যোগান রেখা পাই, আমরা এস এস যোগান রেখা পাই। তাহলে শিক্ষার্থীরা আমরা আসলে একটা সমীকরণ থেকে যোগান রেখা আর্ট করলাম। ঠিক একইভাবে যদি এরকম সূচি দেওয়া থাকে, এই সূচি থেকেও তোমরা এই স্টাইলেই যোগান রেখা অঙ্কন করবে। দেখবে বেশ কিছু প্রশ্ন 23 সালে আসছে যেখানে সূচি দেওয়া আছে, সূচি থেকেও আমরা যোগান রেখা আর্ট করবো ঠিক একই ওয়েতে। কিন্তু যদি কখনো দেখো কোনো দামের যোগান শূন্য হয়েছে, তাহলে সেই দাম থেকেই যোগান রেখা ডান দিকে ঊর্ধ্বগামী হবে, সেই দামকে ছেদ করে মানে লম্ব অক্ষকে ছেদ করে যোগান রেখা ঊর্ধ্বগামী হবে। তাহলে শিক্ষার্থীরা আমরা রাজশাহী বোর্ড 23-এর গ করলাম, আমরা এর পরবর্তী ক্লাসে রাজশাহী বোর্ড 23-এর ঘ করব। ভালো থেকো।
আরো বাড়ি গেল।